তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো যারা Samsung ইউজার রয়েছে তাদের ফোনে কিন্তু অনেকের মোবাইলে এলএমসি সাপোর্ট করে না। সো আজকে স্ক্রিনে যে ভিডিওগুলো দেখছো তোমরা এইরকম ফটো কিন্তু তোমাদের lmc eight point four দিয়ে তুলতে পারবে। তো আজকের মেন টপিকটা হচ্ছে তোমরা কীভাবে Samsung যে ইউজাররা আছো তারা তাদের মোবাইলে lmc eight point ফোরটা চালাবে, যাদের ফোনে চলে না তারাও কীভাবে চালাবে, তো সেটা নিয়ে আজকের এই ভিডিও। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করে দেই। তো তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই, তো অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটা আমার। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। ফার্স্ট টাইম একটা কথা বলে দিই তোমাদের, তো অনেকের মোবাইলে আছে যাদের মোবাইলে একেবারেই lmc eight point ফোরটা সাপোর্ট করবে না, তারা কি করবে? তারা একটা প্রসেসই আছে, সেটা হচ্ছে মোবাইল রুট করতে হবে। সো রুট কি, রুট করলে মোবাইলের ক্ষতি হয় না ভালো হয় বা সুবিধা কী কী, সেটা জানতে হলে তোমরা ইউটিউবে গিয়ে সার্চ করলে তোমরা ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবে, সেইটা দেখতে পারো। সো আমাদের মোবাইলে কিন্তু এখানে সব ভার্সনই আর কি চলে lmc eight point ফোরের। তো আজকের ভিডিওটা অনেক ফ্যাক্ট মনে করছে, আসলে ফ্যাক্ট না। তো আমি এখন দেখাই দিব, স্ক্রিনে কিছু ডিভাইসের নাম দিয়ে দিব, Samsung এর কোন কোন ডিভাইসে আজকে চালাতে পারবা আর এবং ওই মানে ওই অ্যাপ্লিকেশনগুলো তোমরা কোথায় পাবে ওইটাও দেখায় দেওয়ার চেষ্টা করবো। সো ফার্স্টে আমরা যে কাজটা করবো, আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাব। হ্যাঁ, তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবা। ওইখানে গেলে ফার্স্টে জয়েন হওয়ার পরে টেলিগ্রাম চ্যানেল দেখবে, এইরকম একটা লিঙ্ক তোমরা এখানে পেয়ে যাবা। ফার্স্টে আমরা উপরে যাব, হ্যাঁ এখান থেকে শুরু। এখানে দেখো আমাদের কিন্তু কোন কোন ডিভাইসে আর কি Samsung এর যে ডিভাইস রয়েছে ওইখান থেকে কোন কোন সাপোর্ট করবে, কোন কোন ডিভাইস, এখানে কিন্তু নাম রয়েছে অনেকগুলো, আর নিচে কিন্তু অ্যাপ লিঙ্কও রয়েছে। তোমরা চাইলে এখান থেকে কিন্তু ইজিলি সেই অ্যাপগুলোকে ব্যবহার করতে পারো ডাউনলোড করে ইজিলি। এই অ্যাপে কোনো প্রকার পাসওয়ার্ড নেই, ডাইরেক্টলি এখানে ক্লিক করার পর তোমাদের এই ওয়েবসাইটে নিয়ে যাবে, যে ওয়েবসাইটে ডাউনলোড লিঙ্কের সিস্টেম আছে আর কি। তো সিম্পলি ওইখানে গিয়ে তোমরা কিন্তু এখান থেকে সবগুলো ফাইলই কিন্তু ডাউনলোড করতে পারো। সো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, তো আমরা অনেক উপরে চলে গেছি, একটু নিচে আসি। হ্যাঁ, একটা আরেকটা কথা বলে দিই, আমাদের এই হোয়াটস আর কি টেলিগ্রাম চ্যানেলে তোমরা যদি আর কি জয়েন হয়ে দাও তাহলে এখান থেকে কিন্তু তোমরা পাসওয়ার্ড ছাড়াই config file পেয়ে যাবা, দেখতে পাচ্ছ। এখানে কিন্তু আমি অনেক আর কি ফাইল দিয়ে দিচ্ছি, তার সাথে কিন্তু lmc eight point ফোরের যে কটা ভার্সন বর্তমানে আপডেটে চলছে সবগুলো কিন্তু এখানে লিঙ্ক দিয়ে দিচ্ছি। তার পাশাপাশি আমি লাইটরুম প্রিসেটও বিক্রি করি, প্রিমিয়াম প্রিসেট, তো এখানে লাইটরুমের প্রিমিয়াম এপিকেটও দিয়ে দিচ্ছি। সোজা কথা বলতে গেলে আমাদের টেলিগ্রাম গ্রুপে তোমরা অ্যাড হয়ে থাকলে তোমরা এখানে সকল রকমের প্রিমিয়াম অ্যাপ আর প্রিমিয়াম সফটওয়্যার পেয়ে যাবা তোমরা এখান থেকে। সো এখানে দেখো কোন কোন মোবাইলের ডিভাইসের নাম রয়েছে। তো এখানে Samsung গ্যালাক্সির আর কি যে কটা ফোন রয়েছে বেশিরভাগ ফোনেরই নাম এখানে রয়েছে, A six, A seven, eight, A twenty, A twenty one S, তারপর এখানে A twenty two, four G B, five G দুটোতে সাপোর্ট করবে। তারপর হচ্ছে আপনার A thirty, A thirty S, A thirty two, four G five G দুটোতে চলবে। A forty, F A fifty, A fifty S, A fifty one. উপরে লেখাগুলো ডিভাইসের জন্য নিচে ক্যামেরা লিঙ্ক দেওয়া আছে, তো অবশ্যই জিক্যামের লিঙ্কগুলো নিচে দেওয়া আছে, দেখতেই পাচ্ছ। তোমরা অবশ্যই লিঙ্কগুলো ডাউনলোড করার জন্য নিচে চলে যাইবা। তো Samsung যে ইউজাররা আছো তারা কিন্তু এখান থেকে ইজিতে তোমরা কিন্তু এইগুলো ব্যবহার করে ইউজ করতে পারো তোমাদের ফোনের জন্য। তো তোমরা যদি চাও এখানে আমি কিন্তু আরও লেটেস্ট ভালো ভালো config file তোমাদের দিয়ে দিব। তো এখানে আরেকটা কথা রয়েছে, সেটা হচ্ছে তোমরা অনেকেই চাচ্ছ infinix নিয়ে একটা ভিডিও বানাতে, ওকে ভাই কোনো সমস্যা নাই, আমরা নেক্সট ভিডিওতে চেষ্টা করবো infinix একটা টিউটোরিয়াল দিয়ে দেওয়ার, কারণ তোমাদের অনেক ভালো সাড়া মানে সাড়া পেয়েছি আমার এই চ্যানেলটা থেকে আর কি lmc নিয়ে। তো অবশ্যই আমি infinix নিয়ে একটা ভিডিও দিয়ে দেবো। তো আজকের এই ভিডিওটা তোমাদের যদি কোনো প্রকারও হেল্প হয়ে থাকে তো অবশ্যই ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে অবশ্যই, যাতে তোমাদের ভাই আরও এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারে। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।